গত কয়েকদিন ধরে বেহাল দশা রেল পরিষেবা। মহানগরী কলকাতার সঙ্গে প্রান্তিক জেলা বাঁকুড়া পুরুলিয়ার সংযোগ স্থাপনের অন্যতম মাধ্যম এই ট্রেন ঘিরে ভোগান্তির শেষ নেই মানুষের। কখন পৌঁছবে কেউই বলতে পারছেন না। আর বর্তমান পরিস্থিতিতে কবি ভবানী প্রসাদ মজুমদারের ঘটল যা শোনাচ্ছি তাই মনে পড়ে যাচ্ছে বাঁকুড়ার বিশিষ্ট বাচিক শিল্পী সৌমিত্র চট্টোপাধ্যায়ের।
মানুষের কলকাতা যাওয়ার ভরসার ট্রেন ছিল পুরুলিয়া- হাওড়া এক্সপ্রেস, এবং সেখান থেকে সকালে যাওয়া, আবার সন্ধ্যাবেলা সেখানে ছেড়ে রাত্রি 9টার মধ্যে বাঁকুড়া এবং তারপরে রাত্রি 11টার মধ্যে পুরুলিয়া। কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে যে পুরুলিয়া এক্সপ্রেস, যে ট্রেন আজকে রাত্রি 8:30 9টায় বাঁকুড়ায় পৌঁছানোর কথা, সেটা পরের দিন সকাল প্রায় 8টার কাছাকাছি সময়ে সেই ট্রেন বাঁকুড়া স্টেশনে এসে পৌঁছচ্ছে। তো এই ট্রেনের এই ধরনের গতিবিধি দেখে বা জেনে কবি ভবানী প্রসাদ মজুমদারের একটি কবিতা মনে পড়ে গেল। ছড়াই বলবো সেটাকে, যেটা আমি প্রায় 30-35 বছর ধরে ছেলে মেয়েদের শিখিয়ে আসছি। ঘটলো যা তাই শোনাচ্ছি ভাই। আরে আরে চেকার মশাই, এটা কেমন ব্যাপার? ছুটে ছুটে দেখুন ঘামে ভিজলো গায়ের র‍্যাপার। আজ যে মিনিট দুয়েক আগেই বেরিয়ে গেল গাড়ি, মগের মুলুক নাকি মশাই, নাকি মামার বাড়ি? 30 বছর করছি হেথায় ডেইলি প্যাসেঞ্জারি, কোনোদিনও হয়নি এত বিশ্রী কেলেঙ্কারি। 6টার গাড়ি 9টাতে যায়, কিংবা 9:30, 9টার আগেই বেরিয়ে গেল, কেমন করে হয়? ছি ছি মশাই, মাইনের দিন অফিস হলো কামাই, তার উপরে ঘরে হাজির তিন মেয়ে আর জামাই। দেখুন চেয়ে সারা শরীর কাঁপছে আমার রাগে, সাত জন্ম শুনিনি যে ট্রেন চলে যায় আগে। চেকার মশাই বললে হেসে, টিকিট গুনেই হাতের, এই গাড়িটা আজকের নয়, গতকালের রাতের।
Report, Dakshin Bankura Darpan, Bankura.